নমস্কার। আজকে তোমাদের ক্লাস নেওয়া হচ্ছে সংস্কৃত ভারতী বইয়ের অষ্টম শ্রেণীর অষ্টম পাঠ পরিবেশ-दूষणम्। এই পরিবেশ-दूষणम् এই পড়াটি আজকে পড়ানো হচ্ছে। সংস্কৃতের পাশাপাশি বাংলা অর্থসহ পড়ানো হচ্ছে। তাহলে প্রথমে আমরা দেখছি বলা হয়েছে অস্মাকং বাসস্থানস্য চতুষ্পার্শ্বস্থং জলং স্থলং বায়ুমণ্ডলং প্রতিবেশী ইত্যাদিকম অবলম্ব্য প্রতি পরিবেশঃ গঠিতঃ ভবতি। তাহলে এখানে অস্মাকং মানে আমাদের, বাসস্থানস্য মানে বাসস্থানের, চতুষ্পার্শ্বস্থং মানে চারপাশে থাকা, জলং মানে জল, স্থলং মানে স্থল, বায়ুমণ্ডলং মানে বায়ুমণ্ডল, প্রতিবেশী ইত্যাদিকং প্রতিবেশী এই সকল, অবলম্ব মানে অবলম্বন করে, পরিবেশ মানে পরিবেশ, গঠিত মানে গঠিত, ভবতি মানে হয়। তাহলে আমাদের বাসস্থানের চারপাশে থাকা জল, স্থল, বায়ুমণ্ডল, প্রতিবেশী ইত্যাদি সকল অবলম্বন করে পরিবেশ গঠিত হয়। তারপর বলা হয়েছে সুস্থ জীবনস্য নির্বাহার্থং পরিবেশস্য শুদ্ধতা অবশ্য স্বীকার্যা। তাহলে কি বলা হলো? সুস্থ জীবনস্য নির্বাহার্থং পরিবেশস্য শুদ্ধতা অবশ্য স্বীকার্যা, অর্থাৎ সুস্থ জীবনের নির্বাহার্থং মানে নির্বাহের জন্য, পরিবেশেস্য মানে পরিবেশের, শুদ্ধতা মানে শুদ্ধতা, অবশ্য মানে অবশ্য, স্বীকারিয়া মানে স্বীকার করা উচিত। তাহলে সুস্থ জীবনের নির্বাহের জন্য পরিবেশের শুদ্ধতা অবশ্য স্বীকার করা উচিত। কিন্তু সভ্যতায়া ক্রমবিকাশেন তস্য ভয়াবহং দূষণং জাতম। কিন্তু সভ্যতার ক্রমবিকাশের ফলে তার ভয়াবহ দূষণ জন্মেছে। কিন্তু সভ্যতার ক্রমবিকাশের ফলে তার ভয়াবহ দূষণ জন্মেছে। এবার আসছি পরের অংশে।
পরিবেশঃ দূষণং চতুর্বিধং প্রখ্যাতম। বলা হয়েছে পরিবেশ দূষণ চার প্রকার বলা হয়ে থাকে। পরিবেশ দূষণ চার প্রকার বলা হয়ে থাকে। বায়ু দূষণম মানে বায়ু দূষণ, মৃত্তিকা দূষণম মাটি দূষণ, জল দূষণম জল দূষণ, তথা শব্দ দূষণং চ ইতি। তথা মানে একইভাবে শব্দ দূষণ ইত্যাদি বা ইতি। প্রাণবায়ুং বিনা নরাহ জীবিতুং ন শক্নুবন্তি। প্রাণবায়ু ছাড়া মানুষেরা বেঁচে থাকতে পারে না। প্রাণবায়ু উৎপাদনে বৃক্ষাণাং মহান যোগ অস্তি। প্রাণবায়ু, প্রাণবায়ু মানে প্রাণবায়ুর, উৎপাদনে মানে উৎপাদনে, বৃক্ষাণাং মানে গাছেদের, মহান মানে মহান, যোগ মানে যোগ, অস্তি মানে রয়েছে। তাহলে প্রাণবায়ুর উৎপাদনে গাছের মহান যোগ রয়েছে। অতঃ, অতঃ মানে তাই, অরণ্য সৃষ্টি বায়ু দূষণ রোধস্য প্রধান পন্থা। তাই অরণ্য সৃষ্টি বায়ু দূষণ রোধের প্রধান পথ। কি বলা হলো? তাই অরণ্য সৃষ্টি বায়ু দূষণ রোধের প্রধান পথ। বৃক্ষেণ যথা বায়ু শোধিতঃ ভবতি তথৈব ভূমিরপি সংরক্ষিতা ভবতি। বৃক্ষেণ মানে গাছের দ্বারা, যথা মানে যেমনভাবে, যেমন বায়ু শোধিত, বায়ু শোধিতঃ ভবতি, বায়ু শোধিত হয়, তথৈব তেমন করে ভূমিরপি সংরক্ষিতা ভবতি, তেমনভাবে ভূমিও সংরক্ষিতা হয়। তস্মাৎ অধুনা বন বিভাগেন বৃক্ষরোপণায় উৎসাহ প্রদীয়তে। তাই আধ এখন বন বিভাগের দ্বারা বৃক্ষরোপণের জন্য উৎসাহ প্রদান করা হয়ে থাকে।
তস্মাৎ অধুনা বনবিভাগেন বৃক্ষরোপণায় উৎসাহ প্রদীয়তে। তাই এখন বন বিভাগের দ্বারা গাছ লাগানোর জন্য উৎসাহ প্রদান করা হয়ে থাকে। জল দূষণ রোধার্থং বর্জ্য পদার্থা জলে ন নিক্ষেপণীয়া। তাহলে কি বলা হয়েছে? জল জল দূষণ রোধ করার জন্য বর্জ্য পদার্থ জলে নিক্ষেপ করা মানা করা হয়েছে বা নিক্ষেপ বর্জনীয় হয়েছে বা নিক্ষেপ করা উচিত নয়। বিবিধ ইয়ানেভ্য শব্দবর্ধক যন্ত্রেভ্যশ্চ নির্গতঃ প্রবল শব্দ শব্দদূষণং কৃত্বা রোগিণাং শিশূনাং ছাত্রাণাং বৃদ্ধানাং চ হৃদয়ং বিদারয়তি। তার কি বলা হয়েছে? বিভিন্ন যানবাহন হতে, শব্দবর্ধক যন্ত্র হতে, তাহলে বিভিন্ন যানবাহন হতে ও শব্দবর্ধক যন্ত্র হতে নির্গত প্রবল শব্দ বায়ু শব্দ দূষণ শব্দ দূষণ করে রোগীদের, শিশুদের, ছাত্রদের ও বৃদ্ধদের হৃদয় বিদারিত করে। তাহলে বিবিধ ইয়ানেভ্য শব্দবর্ধক যন্ত্রেভ্যশ্চ নির্গতঃ প্রবল শব্দ শব্দ দূষণং কৃত্বা রোগিণাং শিশূনাং ছাত্রাণাং বৃদ্ধানাং চ হৃদয় বিদারয়তি। তাহলে মানে দাঁড়ালো বিভিন্ন যানবাহন হতে ও শব্দবর্ধক যন্ত্র হতে নির্গত প্রবল শব্দ শব্দ দূষণ করে রোগীদের, শিশুদের, ছাত্রদের ও বৃদ্ধদের হৃদয় বিদারিত করে। স্বস্তি কারণং এতদেব ইয়ৎ অধুনা রাজ্য সর্বকারণে কারেণ সর্বকারেণ কেন্দ্রীয় সর্বকারেণ চ দূষণ দূরীকরণায় বিবিধোপায়া অবলম্বিতা।
স্বস্তির কারণ এটাই যে এখন রাজ্য সব দিক থেকে বা সব কারণ থেকে, কেন্দ্রীয় সমস্ত কারণ থেকে বা কার্যালয় থেকে কি বলা হয়েছে, দূষণ দূরীকরণের জন্য বিভিন্ন উপায় অবলম্বন করেছেন, কিন্তু জনচেতনা সম্পাদনং বিনা সর্বং ব্যর্থং ভবিষ্যতি। কিন্তু জন জনচেতনা সম্পাদন ছাড়া সকল ব্যর্থ হবে, সকল ব্যর্থ হবে, অর্থাৎ সবই ব্যর্থ হবে। তাহলে এই পড়াটি কিন্তু আমরা জানলাম। তোমাদের সুবিধার্থে আরেকবার পড়িয়ে দেওয়া হচ্ছে। পরিবেশ দূষণম অস্মাকং বাসস্থানস্য চতুষ্পার্শ্বস্থং জলং স্থলং বায়ুমণ্ডলং প্রতিবেশী ইত্যাদিকম অবলম্বিয় পরিবেশঃ গঠিতঃ ভবতি। আমাদের বাসস্থানের চতুর্পার্শ্বে থাকা জল, স্থল, বায়ুমণ্ডল, প্রতিবেশী ইত্যাদিকে অবলম্বন করে পরিবেশ গঠিত হয়। সুস্থ জীবনস্য অস্য নির্বাহার্থং পরিবেশস্য শুদ্ধতা অবশ্য স্বীকার্যা। সুস্থ জীবনের নির্বাহের জন্য পরিবেশের শুদ্ধতা অবশ্য স্বীকার করা উচিত। কিন্তু সভ্যতায়াः সভ্যতায়াः ক্রমবিকাশেন তস্য ভয়াবহং দূষণং জাতম। কিন্তু সভ্যতার ক্রমবিকাশের ফলে তার ভয়াবহ দূষণ জন্মেছে। পরিবেশ দূষণম চতুর্বিধং প্রখ্যাতম। পরিবেশ দূষণ চার প্রকার বলা হয়ে থাকে। বায়ু দূষণম, মৃত্তিকা দূষণম, জল দূষণম তথা শব্দ দূষণং চ ইতি। তাহলে কি বলা হয়েছে? বায়ু দূষণ, মৃত্তিকা দূষণ, জল দূষণ তথা বায়ু শব্দ দূষণ। এই প্রাণবায়ুং বিনা নরা জীবিতুং ন শক্নুবন্তি। প্রাণ বায়ু ছাড়া মানুষেরা জীবিত থাকতে পারবে না, সক্ষম হবে না। প্রাণবায়ু উৎপাদনে বৃক্ষাণাং মহান যোগ অস্তি। প্রাণবায়ুর উৎপাদনে গাছের মহান যোগ রয়েছে। অতঃ অরণ্য সৃষ্টি বায়ুদূষণ রোধস্য প্রধানঃ পন্থা। তাই অরণ্য সৃষ্টি বায়ু দূষণ রোধের প্রধান পথ।
বৃক্ষেণ যথা বায়ু শোধিতঃ ভবতি তথৈব ভূমিরপি সংরক্ষিতা ভবতি। গাছের দ্বারা যেমন বায়ু শোধিত হয় তেমনি ভূমিও সংরক্ষিতা হয়। তস্মাৎ অধুনা বনবিভাগেন বৃক্ষরোপণায় উৎসাহ প্রদীয়তে। তাই এখন বনবিভাগের দ্বারা বৃক্ষরোপণে রোপণের জন্য উৎসাহ প্রদান করা হয়ে থাকে। জলদূষণ রোধার্থং বর্জ্য পদার্থ পদার্থ পদার্থা জলে ন নিক্ষেপণীয়া। জল দূষণ রোধ করার জন্য বর্জ্য পদার্থ জলে নিক্ষেপ করা মানা বা নিক্ষেপ করা উচিত নয়। বিবিধ ইয়ানেভ্য শব্দবর্ধক যন্ত্রেভ্যশ্চ নির্গতঃ প্রবলঃ শব্দ শব্দদূষণং কৃত্বা রোগিণাং শিশূনাং ছাত্রাণাং বৃদ্ধানাং চ হৃদয়ং বিদারয়তি। তাহলে কি বলা হয়েছে? বিভিন্ন যানবাহন হতে শব্দবর্ধক যন্ত্র ও শব্দবর্ধক যন্ত্রগুলি হতে নির্গত প্রবল শব্দ শব্দ দূষণ করে রোগীদের, শিশুদের, ছাত্রদের ও বৃদ্ধদের হৃদয় বিদারিত করে। স্বস্তি কারণং এতৎ এব ইয়ৎ অধুনা রাজ্য সর্বকারণেন কেন্দ্রীয় সর্বকারণেন চ দূষণ দূরীকরণায় বিবিধ উপায়া অবলম্বিতা। স্বস্তির কারণ এই যে এখন রাজ্য সর্বদিক থেকে, কেন্দ্র সর্বদিক থেকে ও কেন্দ্র সর্বদিক থেকে বা সর্বদিক দিয়ে দূষণ দূরীকরণের জন্য বিবিধ উপায় অবলম্বন করে থাকেন। কিন্তু জনচেতনা সম্পাদনং বিনা সর্বং ব্যর্থং ভবিষ্যতি। কিন্তু জনচেতনা সম্পাদনং সম্পাদন বিনা সকল বা সব ব্যর্থ হবে। তাহলে এই আমরা জানলাম পরিবেশ দূষণম। এই পড়াটি তোমরা ভালো করে শুনবে, শুনলে তাহলে তোমাদের পড়াটি বোঝা হয়ে যাবে এবং পরবর্তীতে তোমাদের প্রশ্ন উত্তর নিয়ে আসা হবে। প্রশ্ন উত্তরের ক্লাস শুনলে তোমাদের সমস্ত প্রশ্নের সলভ হয়ে যাবে বা সমস্ত প্রশ্নের উত্তর তোমরা ভালোভাবে বুঝতে পারবে এবং পাশে দিয়েও দিয়ে দিয়ে দেওয়া হবে, সেখান থেকে তোমরা পড়েও নিতে পারবে। কোনো জায়গায় অসুবিধা হলে কমেন্ট অবশ্যই করতে পারবে।
পাশাপাশি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। এই চ্যানেলে ঢোকার সময় দেখবে ডান পাশে কালো রঙের বক্সের মধ্যে সাবস্ক্রাইব লেখা থাকে, ওখানে যদি তোমরা ক্লিক করো তাহলে কিন্তু সাবস্ক্রাইব হয়ে যাবে এবং নতুন নতুন পড়াগুলো তোমরা তাড়াতাড়ি পেয়ে যাবে। সবাইকে ধন্যবাদ, নমস্কার।